আসসালামু আলাইকুম সবাইকে। যারা কোনো দিনও বিরিয়ানি তৈরি করেননি তারাও পারবে এই বিরিয়ানিটা তৈরি করতে। গার্লিক চিকেন বিরিয়ানিটা খেতে যেমন মজার এবং তৈরি করাও খুবই সহজ। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো বিরিয়ানিটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছি চিনি গুঁড়া পোলাও চাল। আর চালটাকে আমি একটি কাপের সাহায্যে মেপে নেব। এখানে 2 কাপ পরিমাণে আমি চাল নিয়েছি। আর চালটাকে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আর পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর পানিটা কিন্তু ছেঁকে নিতে হবে। চালটা আগে ধুয়ে তারপরে রান্না করতে যাবেন। চালটা যদি ধুয়ে রান্না করেন তাহলে কিন্তু পোলাওটা রান্না করার পর ঝরঝরে হয়। তো এখানে একটি মশলা অ্যাড করব, তো সেই জন্য এখানে কিছু মশলা নিয়েছি। নিয়েছি মৌরি, জয়ফল, এটা নিয়েছি স্টার অ্যানিস, তারপর নিয়েছি ধনে জিরা, আর এটা হচ্ছে স্টার কাবাব। আর স্টার কাবাবটা দেখতে কিন্তু অনেকটা গোলমরিচের মতো। নিয়েছি বড় এলাচ, লবঙ্গ, সাদা গোলমরিচ, জয়ত্রী নিয়েছি এখানে, আর নিয়েছি এখানে কালো গোলমরিচ, এলাচ আর দারচিনি। আর এখানে আমি আরও দুটি মশলা অ্যাড করেছিলাম, তো সেগুলো দেখানো আমি ভুলে গিয়েছিলাম। এখানে আমি রাঁধুনি দিয়েছিলাম 1 চা চামচ পরিমাণ, আর দিয়েছিলাম এখানে শাহি জিরা। দিয়ে সবগুলো উপকরণ একটু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এই মশলাটা দিয়ে যে কোনো মাংসের রেসিপি আপনি তৈরি করতে পারবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল, আর এখানে অ্যাড করেছি কিছু রসুন কুচি। আর তেলের পরিমাণটা আমি বলে দিচ্ছি, এখানে 1/4 কাপ পরিমাণে রেগুলার রান্নার তেল দিয়েছি। আর রসুন কুচি দিয়েছি এখানে 2 চা চামচ। রসুনটা যখন এরকম সুন্দর একটি কালার চলে আসবে ওই পর্যায়ে এখানে অ্যাড করব মুরগির মাংস। আর মাংসটা এখানে 800 গ্রামের মতো আছে, আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো মাংসটা দিয়ে দেওয়ার পর সবগুলো উপকরণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে মাংসটা খুব ভালো করে ভাজতে হবে। এই চিকেন বিরিয়ানিটা আমি আমার ছেলের জন্য উদ্দেশ্য করে রান্না করছি, যেন আমার রেসিপিটা দেখে যেন খুব সহজেই বিরিয়ানিটা তৈরি করতে পারে। আর এই মশলাটাও আমি ছেলেকে তৈরি করে দিয়েছিলাম, যেন যে কোনো মাংসের রান্নাতে ও ব্যবহার করতে পারে। তো এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আর লাল মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটি কালার আসবে এবং মাংসটা খেতে একটু ঝাল ঝাল লাগবে, বিরিয়ানিটা অনেকটা ভালো লাগবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি এখানে লবণ। দিয়ে আবারও নাড়াচাড়া করে মাংসটা ভেজে নিচ্ছি। তো ছেলের কথা বলছিলাম, ছেলেকে উদ্দেশ্য করে কিন্তু বিরিয়ানিটা রান্না। আর বিরিয়ানিটা রান্না করার সময় ছেলেকে অনেক বেশি মিস করছিলাম, কারণ ছেলে বিরিয়ানি খেতে অনেকটা বেশি পছন্দ করে। তো যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম ওই মশলা থেকে এখানে 1 চা চামচ পরিমাণে মশলা দিয়ে দিয়েছি। আর দেওয়ার পর এখানে আমি টালা জিরে গুঁড়োটাও কিন্তু দিয়েছিলাম, তো ওই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে।
তো যাই হোক, মনটা ভালো নেই, তাই ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি হয়েছে, কিছু মনে করবেন না। তো মাংসটা খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে দিয়েছি ফালি করে কাটা কাঁচামরিচ আর আধা কাপ পরিমাণে এখানে অ্যাড করেছি পানি। যেহেতু এটা ব্রয়লার চিকেন, বেশি পানি লাগবে না, তাই এখানে পানির পরিমাণটা কম দিয়েছি। তো ঢাকনাটা তুলে বারবার নাড়াচাড়া করে নিচ্ছিলাম। মাংসটাকে খুব ভালো করে ভুনা করে নেব পানিটাকে শুকিয়ে। তো নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর খুব ভালো করে ভুনা তৈরি করে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে মাংসটা ঠিক কতটা ভুনা ভুনা হয়েছে। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি যে চালটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, ওই চালটা এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেওয়ার পর এখানে আমি কিন্তু চালের পরিমাণ নিয়েছিলাম 2 কাপ। তো সেই অনুযায়ী এখানে আমি 4 কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। এখানে যদি গরম পানিটা ব্যবহার করা হয় সেক্ষেত্রে পানির পরিমাণটা আর একটু কমিয়ে দিতে হয়। আর দিয়ে দিলাম এখানে 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এখানে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু চিকেনের মধ্যে কিছুটা লবণ দিয়েছিলাম, তাই চালটা দিয়ে দেওয়ার পর এখানে আবারও লবণ দিতে হবে। তো এখানে কিছু আস্ত রসুনের কোয়া অ্যাড করেছি, যেহেতু এটা গার্লিক চিকেন বিরিয়ানি তাই। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো একটা পর্যায়ে যখন পানিটা শুকিয়ে আসবে ওই পর্যায়ে কিন্তু লো আঁচে তা 5 মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রান্না করব একেবারে কম আঁচে। তো এরই মাঝে চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। আর দিয়ে দেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি যে বিরিয়ানিটা ঠিক দেখতে কতটা ঝরঝরে হয়েছে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। ছেলের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।